এই দাদা উলুবেড়িয়া থেকে তারকেশ্বরের পথে রওনা হচ্ছেন। উনি চব্বিশে জুলাই উলুবেড়িয়া থেকে বেরিয়েছেন আর দণ্ডি কেটে কেটে যাচ্ছেন গোটা রাস্তা দিয়ে।
এখন এক সপ্তাহ লাগবে?
উনি বলছেন যে এক সপ্তাহ লাগবে এবং শেষ সোমবার উনি পৌঁছে যাবেন তারকেশ্বরে।
মানে শুধু দুপুরবেলাটা যাচ্ছ, দিনের বেলা যাচ্ছ তাই তো?
তো এখন আপাতত রয়েছেন পালিয়ারা ঘাটগড়ার কাছে, একদম সামনেই দামোদর নদী, ওখানেই এখন আপাতত দুপুরে রেস্ট নিচ্ছেন।
রাত্রিটা একদম নয়, রাত্রিবেলা রেস্ট নিয়ে নিচ্ছ কোনো জায়গাতে।
প্রতিদিন উনি বলছেন যে পাঁচ কিলোমিটার করে রওনা হচ্ছেন, প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দণ্ডি কাটছেন আর শীঘ্রই উনি পৌঁছে যাবেন। হর হর মহাদেব, ওনার যাত্রা সফলভাবে হোক এই কামনা করি।
হলেই হবে, আমি ভাইরাল হতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ
তুমি তো সেই তোমার সেই মানতটা পূরণ হয়েছে বলে তুমি যাচ্ছ তো, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
যেটা সুদিনের ভিতরে জানলাম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার মানে ছেলে।
না ছেলে না, বাবা।
মানতা কি হয়েছিল তোমার? বাবা।
আচ্ছা আচ্ছা,
বাবা।
বাবার একটা চোখের গোড়ায় টিউমার হয়, তো টিউমারের জন্য চোখটা মানে চাইতে পারছিল না, ঠিক আছে, যার কারণে আমি মানত করেছিলাম যে এরকম ভালো হয়ে গেলে তো বাবার কাছে যাব গন্ডি কেটে জল ঢালতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো উলুবেড়িয়া আমাদের হসপিটালে তো কমের মধ্যে দিয়ে অপারেশন করে কাজটা সাকসেসফুল হয়েছে।
অপারেশন কবে হয়েছে?
অপারেশন হয়েছে হ্যাঁ তিন মাস আগে।
হুম।
ও, কোন ডাক্তার করেছে?
ডাক্তারের নাম তো ঠিক বলতে পারছি না।
সুগার ফুগার ছিল না তো?
তো বাবার মানতটা তো করেছি, বাবা ভালো একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে।
বাবার বয়স কত এখন?
বাবার বয়স ওই ষাট পঁয়ষট্টি হবে, বয়স অতটা জানি না, ওরকমই হবে।
তোমার কি শেখর মণ্ডলের চেম্বার ছেড়ে যেতে হয় নাকি?
শেখর মণ্ডলের
মোটামুটি
এই শ্মশান ছেড়ে এই এই শ্মশানের মুখটা আছে রাস্তাটা।
কিছুই ছিল না সত্যিকারের কথা। তো বন্ধু বান্ধব সবাই মিলে সাহায্য করেছে এবং হ্যাঁ সবাই আমার পাশে ছিল।
সবাই তোমার পাশে ছিল তোমার
আর আমি এটা এটা নিয়ে বেরিয়েছি, এটা ভেবেই বেরিয়েছি যে বাবার ওপর, বাবা মহাদেবের ওপর ভরসা রেখে আমি এসেছি, ঠিক আছে। নিজস্ব কোনো কাছে টাকাও ছিল না, আর কোনো কিছু খাবারও নিয়ে আসিনি আমি।
বাবা শুধু বেলপাতাতেই সন্তুষ্ট।
আর এখন তুমি একটা মানত করেছিলে, মানে তোমার বাবার অসুস্থতা, বাবা তো এখন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, তো ভালোও হয়ে গেছে।
তুমি কি মানে ছোট থেকেই মহাদেবের ভক্ত?
আর বাব হ্যাঁ, আর বাবার কাছে মানত করেছিলাম, এবার মানত তো করেছি, মানতটা তো আর ফেলা যায় না, কথা দিয়েছি, কথাটা রাখতে হবে। আমি চাই আমার বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং পৃথিবীর সকল সন্তানের বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা নিয়েই আমি আজ বেরিয়েছি। নিজের নিজের বলতে কিছু চাওয়ার জন্য আমি বাবার কাছে আসিনি।